বলি গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। ওইদিকে আমার ছেলের অবস্থা দেখো। বাবা কি করছো ওটা তুমি দেখেছো? ছেলে এখন মানে শোকেস খোলা শিখে গেছে, একা একা খুলবে, একা একা জিনিসপত্র বার করবে। দেখো কিরকম দুষ্টুমি করছে, দেখেছো দেখেছো? দুষ্টুমি শেষ নেই। হয়েছে এখন বাজে সাড়ে এগারোটা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিয়েছি। আমার ছেলেটার অবস্থা দেখাচ্ছি, কোথায় গেল বাবাই, ছিল এই মাত্র। তো স্নান করে নিয়েছি, রান্না বান্না করে নিয়ে এসে স্নান করলাম, করে পুজো দিলাম বাবাই। তো তো চলো তোমাদের দেখাই কি রান্না করলাম। আর এখন ছেলেকে স্নান করাবো। আর ও আজকে সকালবেলা না ঘুমায়নি, একটু বেলা করে উঠেছে সাতটা নাগাদ। ও যদি পাঁচটা ছটার মধ্যে ওঠে তাহলে ও একটু নটা দশটার সময় ঘুমায়। আর একটু ঘুমাতে চাইছিল, তো ভাবলাম না একেবারে সবাই একসাথে খাওয়া দাওয়া করেই ঘুমাবো। চলো বাবাই চান করাবো, চলো চলো শোনা। তো চলো দেখাই তোমাদের কি রান্না করবো। পালং শাক আলু দিয়ে মাছের তরকারি, আর এই যে শাক ভাজা, শাক আছে ছোলা দিয়ে ভাজা। এটা একটা মাছের ঝাল, চুনো মাছ ল্যাটা চ্যাটা দিয়ে ঝাল।
তারপর দেখো এখানে বিকালে মামা শ্বশুর এসছে, তাই মামা, আমার দুই দেওর শ্বশুর আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম আর ভাবছিলাম, মানে নানান কথা হচ্ছিল বিকাল টাইমটা বসে। আর আমাদের বাড়ির পাশে দেখো অবস্থা, আগুন লাগিয়ে দিয়েছে এই যে কাকুটা, মানে ওনারা জায়গা মাপা মাপবে আর কি, এই কারণে ঘাস জঙ্গল পরিষ্কার করছে।
দেখো আমাদের এখানে আগুন লাগিয়ে দিচ্ছে এগুলো মানে পোড়ানোর জন্য, পুড়ে যাবে, তাই এখানে হচ্ছে জায়গা মাপা হবে এই কারণে।
যাই হোক, একদিকে ভালো পরিষ্কার রয়েছে, আর একদিকে ভাবছি আগুন না লেগে যায় আমাদের বাড়িতে।
হচ্ছে রান্না। আর ছেলেকে এই যে বসে একটু দুধ।
রাতে হয়েছিল চিকেন, সেটা এখন আমরা খাওয়া দাওয়া করে এই যে সবাই মিলে বসে আছি। তো এখন খেলবো হচ্ছে লুডো। তো চলো সবাই বলি tata, bye bye, good night.